আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে সংঘাত, দ্বন্দ্ব, কলহ এগুলো দেখতে পাচ্ছি এবং এই সংঘাত, দ্বন্দ্ব, কলহ এ কিন্তু নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। এটি সকল জায়গায়, সকল অঞ্চলে, সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে, শিক্ষিত কিংবা অশিক্ষিত। কেন আজ এই সংঘাত, দ্বন্দ্ব, কলহ কোনো নির্দিষ্ট শ্রেণী পেশার মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, ধনী কিংবা দরিদ্রের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, শিক্ষিত কিংবা অশিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকছে না? কেন এমনটি হচ্ছে? কেন আজ আমরা এই আধুনিক সমাজের মধ্যে, আধুনিক যুগে এত বেশি সংঘাত এবং